আসসালামু আলাইকুম এভরিওয়ান, শখের রান্না চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ভিন্নভাবে গরুর ফুসফুস রান্না করে দেখাচ্ছি। এটা খেতে ভীষণ মজার হয়। একটা গরুর সম্পূর্ণ ফুসফুস লবণ পানিতে 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। নামিয়ে খুব ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে সেখান থেকে 2 কাপ নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 কাপের চেয়ে কিছুটা বেশি পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ আমি 1 চা চামচের মতো দিয়েছি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিলাম, আর দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 3 চা চামচ আদা রসুন পেস্ট। এই রান্নাটা স্বাভাবিক যে রান্না আমরা করি তার চেয়ে কিছুটা ভিন্ন হবে। টক দই দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের চেয়ে কিছুটা বেশি। গোটা গোলমরিচ দিয়ে দিলাম 5-6টা। সয়া সস দিচ্ছি 2 টেবিল চামচের মতো, এটা light soya sauce. White vinegar দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আর চিলি সস দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের চেয়েও কিছুটা বেশি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছি মিডিয়াম হিটে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। যে পানিটা আছে সেটা শুকিয়ে যাবে আর এই ফুসফুসটাও খুব ভালোভাবে কষে যাবে। পানিটা শুকিয়ে যাওয়ার পর প্রায় 1 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। আমার এখানে পানিটা হালকা গরম, ফুটন্ত গরম না, তবে চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য। ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি প্রায় 15 মিনিটের মতো। আর এর মধ্যে সম্পূর্ণ পানিটাই শুকিয়ে গেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। অন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো তেল। তেলটা গরম হয়ে এলে কষিয়ে নেওয়া ফুসফুসটা দিয়ে দিচ্ছি। শুরুতে আমি কোনো তেল ব্যবহার করিনি, কারণ পরে এটা তেলে ভাজা ভাজা করে নিতে হবে এজন্য। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে। মোটামুটি তেলের উপর এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, আবার একেবারেই কুড়মুড়ে ভাজা হবে না। কিছুটা সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। যখন দেখা যাবে এর কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর কোনো পানি অবশিষ্ট থাকবে না, সে পর্যায়ে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। আমরা নামিয়ে নিব। নামানোর আগে প্রায় 3-4টা কাঁচামরিচ একটু মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আরও একটা উপকরণ দেয়া বাকি আছে, এটা আমরা একেবারেই শেষ পর্যায়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি 2 টুকরো লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবারও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 5 মিনিটের মতো। এটা এখন খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি। সাদা পোলাওয়ের সাথে সাইড ডিশ হিসেবে রাখতে পারেন, আবার পরোটার সাথে খেতেও বেশ ভালো লাগে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।